সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক ও অভিভাবকগণ, RS Online school এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি যে যার অবস্থান থেকে সকলেই ভালো ও সুস্থ আছেন। আজকে ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিতের এগারো ক অনুশীলনী থেকে একটি ক্লাস উপস্থাপন করা হবে। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখে নিন। যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপলোডকৃত ভিডিও নিয়মিত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এগারো ক পরিমাপ। আজকের ক্লাসে দেখতে পাবেন পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী এগারোর ক দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে পাঁচ নম্বর থেকে নয় নম্বর পর্যন্ত গাণিতিক সমস্যার সমাধান। এর আগে আমরা প্রথম পর্ব দেখিয়েছিলাম, যারা দেখেননি তারা টাইমলাইন থেকে দেখে নেবেন। সেখানে এক থেকে চার নম্বর পর্যন্ত গাণিতিক সমস্যার সমাধান করে দেখানো হয়েছিল। প্রশ্ন নম্বর পাঁচ, একটি বইয়ের ওজন একশত চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? এখানে লক্ষণীয় হচ্ছে বইয়ের ওজন একশত চব্বিশ গ্রাম, অর্থাৎ এখানে একক দেওয়া আছে গ্রাম, কিন্তু চাওয়া হয়েছে কেজিতে, অর্থাৎ কিলোগ্রামে চাওয়া হয়েছে প্রশ্নের উত্তর। তাহলে একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন যেহেতু বেশি হবে, আমরা আশি দিয়ে গুণ করে পেলাম নয় হাজার নয়শত বিশ গ্রাম। এই নয় হাজার নয়শত বিশ গ্রামকে আমরা কেজিতে রূপান্তরিত করব। আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে নয় হাজার নয়শত বিশ গ্রাম সমান নয় দশমিক নয় দুই কেজি। ছয় নম্বর, আটজন লোকের ওজন চারশত একান্ন দশমিক দুই কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? এখানে কেজি থেকে হেক্টোগ্রামে রূপান্তর করতে বলা হয়েছে। তাহলে আমরা দেখছি আটজন লোকের ওজন চারশত একান্ন দশমিক দুই কেজি। চারশো একান্ন দশমিক দুইকে আমরা দশ দিয়ে গুণ করলে হেক্টোগ্রাম পাবো, যেহেতু এক কেজি সমান দশ হেক্টোগ্রাম। তাহলে আমরা পেলাম চার হাজার পাঁচশত বারো হেক্টোগ্রাম। আটজন লোকের মোট ওজন হচ্ছে চার হাজার পাঁচশত বারো হেক্টোগ্রাম। এখন গড় বের করার জন্য চার হাজার পাঁচশত বারোকে আমরা আট দিয়ে ভাগ করে নেব। তাহলে আট দিয়ে ভাগ করে আমরা পেলাম পাঁচশত চৌষট্টি হেক্টোগ্রাম। আমরা পেলাম আটজন লোকের গড় ওজন পাঁচশত চৌষট্টি হেক্টোগ্রাম। সাত নম্বর প্রশ্নে দেওয়া আছে একটি বোতলে পঁচাত্তর সেন্টিলিটার তেল ছিল, শান্তি ওই বোতল থেকে একশত আশি মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি বোতলে তেল ছিল পঁচাত্তর সেন্টিলিটার। এই সেন্টিলিটারকে আমরা লিটারে পরিণত করব, যেহেতু এক সেন্টিলিটার সমান শূন্য দশমিক শূন্য এক লিটার। তাহলে পঁচাত্তরকে আমরা শূন্য দশমিক শূন্য এক দিয়ে গুণ করলেই লিটার পেয়ে যাব। আমরা পেলাম শূন্য দশমিক সাত পাঁচ লিটার।
অর্থাৎ বোতলে মোট তেলের পরিমাণ হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ লিটার। শান্তি ওই বোতল থেকে তেল ব্যবহার করে একশত আশি মিলিলিটার। একশত আশি মিলিলিটারকে আমরা লিটার রূপান্তরিত করব। যেহেতু এক মিলিলিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক লিটার, তাহলে একশত আশিকে আমরা শূন্য দশমিক শূন্য শূন্য এক লিটার দিয়ে গুণ করলেই আমরা পেলাম শূন্য দশমিক এক আট লিটার। বোতলে অবশিষ্ট তেল পাওয়ার জন্য আমরা শূন্য দশমিক সাত পাঁচ থেকে শূন্য দশমিক এক আট লিটার বিয়োগ করে আমরা পেলাম শূন্য দশমিক পাঁচ সাত লিটার, অর্থাৎ বোতলে তেলের পরিমাণ হচ্ছে শূন্য দশমিক পাঁচ সাত লিটার। আট নম্বর প্রশ্ন হচ্ছে একটি বোতলে আমের জুসের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলিলিটার, চব্বিশটি বোতলে আমের জুসের পরিমাণ কত লিটার? এখানে বোতলে আমের জুসের পরিমাণ দেওয়া আছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, চব্বিশটি বোতলে আমের জুসের পরিমাণ হবে তিনশো পঞ্চাশ গুণ চব্বিশ মিলিলিটার সমান আমরা পেলাম আট হাজার চারশত মিলিলিটার। এই আট হাজার চারশত মিলিলিটারকে আমরা লিটারে পরিণত করব। আমরা জানি যে এক হাজার মিলিলিটার সমান এক লিটার, অতএব আমরা আট হাজার চারশতকে আমরা এক হাজার দিয়ে ভাগ করে পেলাম আট দশমিক চার লিটার। তাহলে বোতলে আমের জুসের পরিমাণ হচ্ছে আট দশমিক চার লিটার। নয় নম্বর প্রশ্ন হচ্ছে একটি পরিবারে আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে, ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? এখানে লক্ষণীয় আট দিনে খাওয়ার পানি ব্যবহার করে বিশ লিটার, একদিনে খাওয়ার পানি ব্যবহার করে বিশকে আমরা আট দিয়ে ভাগ করে পেলাম দুই দশমিক পাঁচ লিটার, অর্থাৎ প্রতিদিন ব্যবহার হয় সেখানে দুই দশমিক পাঁচ লিটার পানি। এই দুই দশমিক পাঁচকে আমরা ডেসিলিটার এ রূপান্তর করতে গেলে দশ দিয়ে গুণ করতে হবে, যেহেতু এক লিটার সমান দশ ডেসিলিটার, তাহলে আমরা পেলাম পঁচিশ ডেসিলিটার। ওই পরিবারে দৈনিক গড়ে পঁচিশ ডেসিলিটার পানি ব্যবহার করা হয়। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। Please subscribe the channel and press the bell button. Like and share the video. ধন্যবাদ।